আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিন্তাশিল্পী বাবুই পাখির স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত। আমরা বর্তমানে যেহেতু স্বাস্থ্য সম্পর্কে মানুষের সচেতনতা বেড়েছে, আমরা প্রায়ই ফেসবুকে দেখি যে অনেকেই জানতে চান যে ভাই আমার ওজন এত এবং উচ্চতা এত, কাজেই আমার BMI কত হবে। আমরা কিন্তু এক্সেলে খুব সহজেই আমাদের এই BMI টি বের করে নিতে পারি। যেমন ধরেন আপনার যে ওজন, সেটি যদি আপনি পাউন্ডেই সাধারণত আমরা ওজন মেপে থাকি, এটাকে আমরা এখানে যদি হিসাব করি, এখানে যদি লিখি হয়তো আমার ওজন হয়তো একশো সত্তর পাউন্ড, এটা এখানে লিখলাম, আর আমার উচ্চতা হয়তো ছয় ফুট দুই ইঞ্চি। তো ছয় ফুট মানে হচ্ছে ছয় বারো বাহাত্তর, আর দুই ইঞ্চি হলে হয় চুয়াত্তর, তাহলে ইঞ্চিতে আমার উচ্চতা হচ্ছে চুয়াত্তর ইঞ্চি। এখন আমাকে যেটা করতে হবে যে আমাকে BMI টা বের করতে হবে। এখন BMI আসলে কি? BMI হচ্ছে KG per metre square. K G উচ্চতায় যে আমার ওজন, ওজনকে যদি উচ্চতায় মাপি কেজিতে মাপি, আর উচ্চতাকে যদি মিটারে মাপি, এই কেজিকে মিটার স্কোয়ার দিয়ে ভাগ করলে আমরা সবসময় BMI পাবো। তাহলে আসুন এখানে প্রথমে আমাদের ওজনকে পাউন্ড থেকে কেজিতে নিয়ে যাই, ইকুয়াল টু কনভার্ট। কনভার্ট দেওয়ার পর আমার নাম্বার হচ্ছে এটি, এই একশো সত্তর পাউন্ডে কত কেজি সেটা আমরা বের করবো, কমা ইউনিট হচ্ছে আমার ফ্রম হচ্ছে পাউন্ড, তাহলে এই পাউন্ড এখানে আছে পাউন্ড, পাউন্ড থেকে আমি নিব কোথায়, ধরেন কেজিতে, কে জি কেজি যেহেতু নাই আমি গ্রামে প্রথমে নেই, গ্রামে। তাহলে এখন যদি আমি ব্র্যাকেট এন্টার দেই তাহলে এই আমার একশো সত্তর পাউন্ড মানে এত গ্রাম। এখন যেহেতু এক হাজার গ্রামে এক কেজি, এটাকে যদি এক হাজার দিয়ে ভাগ করি তবে আসবে আমার ওজন কেজিতে, অর্থাৎ একশো সত্তর পাউন্ড যদি আমার ওজন হয় তাহলে সেভেন্টি সেভেন কেজি হচ্ছে আমার ওজন। একইভাবে আমার উচ্চতা যেহেতু ছয় ফুট দুই ইঞ্চি, এখানে আমার উচ্চতা তাহলে চুয়াত্তর ইঞ্চি, ছয় ফুট দুই ইঞ্চি মানে চুয়াত্তর ইঞ্চি। তাহলে সেটাকে যদি আমি মিটারে নেই, মিটারে নিয়ে গেলে আমার কি লাগবে, ইকুয়াল টু কনভার্ট, আমরা চাচ্ছি যে ইঞ্চিকে মিটারে কনভার্ট করবো, convert convert equal to C O N V E R convert. Convert দেওয়ার পর আমাকে কাছে করতে হবে এই যে চুয়াত্তর ইঞ্চি, এটা তো inch from unit base unit হচ্ছে আমার যেটা মানে যেখানে আমার ইঞ্চি থেকে তো নিব, তাহলে ফ্রম ইউনিটে বসবে I N inch, এই যে ইঞ্চ, তাহলে এত ইঞ্চ থেকে আমি নিতে যাচ্ছি কোথায়, নিতে চাচ্ছি হচ্ছে মিটারে। এই যে মিটার, মিটার, তাহলে এই এত ইঞ্চিতে কত মিটার সেটাও এখানে বের হয়ে গেল। আমি যদি উচ্চতা চুয়াত্তর ইঞ্চি হয় বা ছয় ফুট দুই ইঞ্চি হয়, তাহলে আমার উচ্চতা হচ্ছে one point eight seven metre. এখন আমরা যেটা করব, এখানে BMI টা বের করব, আমাদের BMI টা বের করব। BMI আসলে কিছুই না, কেজিকে মিটার স্কোয়ার দিয়ে ভাগ করলে BMI আসে। তাহলে এই কেজির ঘরটার নাম আমরা দিতে পারি, এখানে যে নাম দিতে পারি কেজি, আর এটার নাম হয়ে গেছে কেজি। হুম, আর এই ঘরটার নাম আমরা দিতে পারি মিটার স্কোয়ার, মিটার, মিটার, হ্যাঁ মিটার নাম দেওয়া হলো। এখন আমরা যেটা করব, এই BMI তে BMI ইকুয়াল টু কেজিতে উচ্চতা ভাগ মিটারের উপর স্কোয়ার, মানে এই শিফট সিক্স টু। তাহলে কেজিকে যদি মিটার স্কোয়ার দিয়ে ভাগ করি আমাদের BMI চলে আসবে। তাহলে এই যে একুশ দশমিক আট দুই, এটা হচ্ছে আমার BMI. একইভাবে আপনার উচ্চতা যা হবে সেটা যদি এখানে বসান এবং আপনার উচ্চতা, আপনার ওজন, ওজন এবং উচ্চতাকে যদি পাউন্ড এবং ইঞ্চিতে বসান, সেক্ষেত্রে আপনার BMI টা এখানে আসবে। মনে রাখা ভালো যে বিশ থেকে চব্বিশ এটা হচ্ছে BMI এর অ্যাকসেপ্টেবল রেঞ্জ। যদিও মানুষের শারীরিক গঠন অনুযায়ী এই জিনিসটির মধ্যে কিছু তারতম্য হয়, তারপরও বিশ থেকে চব্বিশ অ্যাকসেপ্টেবল রেঞ্জ, এটা আমরা ধরে নিতে পারি। আর এভাবে আমরা সহজেই আপনি আপনার নিজের BMI মাইক্রোসফট এক্সেলের সাহায্যে বের করে নিতে পারবেন। তো আপনার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মন্তব্যে প্রশ্নটি জানিয়ে দিবেন এবং আগামীতে আরও সুন্দর সুন্দর প্রশ্নে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ রাখ থাকুন আর চোখ রাখুন W W W dot iBabui dot কমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।